কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর মুখরোচক মোগলাই পরোটা হয় ভাবতেই পারবেন না। নিরামিষ দিনে কিছু ভালো না লাগলে এই মোগলাই পরোটা একবার বানিয়ে দেখতে পারেন। যেমন সহজ বানানো তেমনি সুস্বাদু খেতে। সকাল বিকেলের টিফিন কিংবা চায়ের সাথে দারুণ লাগবে। রেসিপিটার জন্য আমি এখানে ১ কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার বদলে আপনারা আটাও নিতে পারেন। সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেবো ২ চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এখানে অবশ্যই দিতে হবে, এতে মোগলাই পরোটা খুব খাস্তা হবে। তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর প্রয়োজন মতন জল দিয়ে দেবো এবং মেখে একটা ডো তৈরি করে নেবো। এই ডোটা কিন্তু লুচি বা পরোটা মতন নরম খুব একটা হবে না, একটু শক্ত হবে। শক্ত করে ডো মাখলে পরোটাটা একটু খাস্তা হবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। মেখে নেওয়ার পরে এটা আমি রেস্টে রেখে দেবো আর ততক্ষণ বাকি প্রিপারেশানগুলো করে নেবো। একটা বাটিতে একটা মিডিয়াম সাইজে এরকম আলু পরিষ্কার করে কেটে ধুয়ে নেবো এবং এটা আমি গ্রেট করে নেবো গ্রেটারের সাহায্যে। সেদ্ধ আলু দিয়েও কিন্তু এই মোগলাই পরোটা বানানো যায়, কিন্তু যেহেতু আমি খুব কম সময়ে তাড়াতাড়ি এটা বানাবো তাই কাঁচা আলু দিয়েই করে দেখাচ্ছি। এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে এটা ধুয়ে নেবো। তার জন্য জল এরকম ভিজিয়ে নেবো এবং জল থেকে আলুগুলো এরকম প্রেস করে জলটা বের করে নিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে কোনো পাতলা সুতি কাপড় থাকে সেটাতেও ছেঁকে নিতে পারেন, তাতে আরও ভালো হবে। আলুর সাথে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা গুঁড়ো নিয়েছি। এই সব মশলাগুলো আলুর সাথে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে একটু আমচুর পাউডার কিংবা ধনেপাতাও দিতে পারেন, কিন্তু বাড়িতে আমার যে সমস্ত মশলাই অ্যাভেলেবেল থাকে সেইগুলো দিয়েই করে দেখানোর চেষ্টা করেছি। সব উপকরণ ভালো করে সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। অপরদিকে ডোটা দেখে নেব এবং ডোটা আরও একবার ভালো করে মেখে নেব। আমি যে পরিমাণ ময়দা নিয়েছি তা থেকে এখানে 5টা লেচি হয়েছে। লেচিগুলো এরকম গোল করে নিয়ে নেব। ময়দা দিয়ে লেচিটা বেলে নেবো রুটির আকারে। একটু পাতলা করেই কিন্তু এটা বেলতে হবে, আর রুটি যেরকম সাইজ হয় ঠিক সেরকমই এরকম সাইজ হবে। রুটিটা বেলা হয়ে গেলে এখানে আলুর পুরটা দিয়ে দেবো। এখানে আমি একটা বড় চামচের বা 1 টেবিল চামচ আলুর পুর দিয়েছি। আর পুরটা ঠিক এরকম বক্স আকারে একটু সাজিয়ে নিতে হবে। মোগলাই পরোটা ফোল্ডিং তো আপনারা সবাই জানেন, তবুও একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক সাইড থেকে এরকম ফোল্ড করে নিতে হবে। অপর সাইডটা আমি এখানে একটু জল লাগিয়ে দেবো যাতে ভালোভাবে সিল হয় বা মোগলাই পরোটা ভাজার সময় খুলে না যায়। ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। আবার সামনের দিকে একটু আবার জল দিয়ে দেবো। এরপর ফোল্ড করে নেবো এবং পেছনের দিকে আবার এরকম জল দিয়ে দেবো এবং আবার ফোল্ড করে নেবো। দেখতে পেলেন চারধার কীভাবে আমি ফোল্ড করলাম। যেহেতু পরোটা ভেতরে পুরটা কাঁচা আলু আর নুন আছে তাই জল ছাড়তে পারে, তাই বেলে নিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তেলটা মিডিয়াম গরম করে যে দিকটা পরোটার ধার সেই দিকটা ফ্রাইং প্যানের দিক করে দিতে হবে।
এই পরোটাগুলো ডিপ ফ্রাই করার দরকার নেই, তাই তেল বেশি লাগবে না। সাইড থেকে এরকম চামচের সাহায্যে তেলটা পরোটার উপর দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। লো টু মিডিয়াম ফ্লেমে এই মোগলাই পরোটাগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কি হয়, ভেতরে যে কাঁচা আলুর পুরটা আছে সেটা সেদ্ধ হবে না, আর এটাও পুড়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসে গেছে মোগলাই পরোটার। দুদিক ভালো করে উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার একটা মোগলাই পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটা বেলে পুর ভরে আমি দেখিয়ে নেবো। প্রথমে রুটির আকারে বেলে পুরটা দিয়ে এরপর আলুর পুরটা একটু বক্স আকারে সাজিয়ে নিতে হবে। তারপর একটা সাইড মুড়ে নিতে হবে এবং অপর সাইডটা জল দিয়ে এরকম সিল করে দিতে হবে বা ফোল্ড করে দিতে হবে। তারপর সামনের দিকটাও এরকম জল দিয়ে আর পেছন দিকটা এরকম জল দিয়ে ফোল্ড করে নিতে হবে। একটু খেয়াল রাখবেন এই পরোটাগুলো বেলে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, নাহলে জল ছাড়তে পারে। ফ্রাইং প্যানে দেওয়ার পর এরকম একটু নাড়িয়ে নিলে তেলটা উপরের দিকে চলে আসবে এবং তারপর চামচের সাহায্যে তেল নিয়ে একটু এরকম পরোটার উপর দিয়ে দিতে হবে। কাঁচা আলুর এই মোগলাই পরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা এতটাই টেস্টি হয় যে আপনি শুধু শুধুও কিন্তু খেয়ে নিতে পারবেন, আবার টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারবেন। আর দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে, বাইরেটা এরকম মুচমুচে ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।